আজকে বানালাম পুরভরা বেগুনের কারি। এই জন্য 3 টেবিল চামচ মতো সাদা তেল নিয়ে তেলটা গরম হয়ে গেলে হাফ টেবিল চামচ মতো গোটা জিরে আর দুখানা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ, হাফ টেবিল চামচ মতো হিংও দিয়ে দিলাম। দিয়ে এর ভেতর দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে পরে রান্নার স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। আগেই দেওয়া উচিত ছিল, ওটা দিতে ভুলে গেছিলাম, তাহলে পরে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো দই। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে ভাজা ভাজা মতো হয়ে গেছে যখন, তার এর মধ্যে দিয়ে দিলাম কতগুলো ধনে পাতা কুচি। দিয়ে একটু নাড়াচাড়া করে এটা নামিয়ে রাখলাম। শীতে অনেক বেগুন উঠেছে, সুন্দর সুন্দর বেগুন আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। বোটা সহই আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনের মধ্যে যাতে পোকা টোকা না থাকে দেখে নিলাম। এবার আমি যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটাকে চামচ দিয়ে বেগুনের ভেতর ঢুকিয়ে দিচ্ছি। চামচ দিয়ে অসুবিধা হচ্ছে বলে হাত দিয়ে করলাম। হাত দিয়ে ঠেসে ঠেসে পুরটাকে, মশলার পুরটাকে আমি বেগুনের মাঝখানে ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত বেগুনগুলোকে রেডি করে নিচ্ছি। মশলার পুর ভরে নিলাম। আর ফ্রাইং প্যানে 2 টেবিল চামচ মতো সাদা তেল গরম করে এবার বেগুনগুলোকে তার ভেতর দিয়ে দিচ্ছি। আমার ফ্রাই প্যানটা বেশ বড়ই আছে, আমি যতগুলো সম্ভব সেগুলোই ততগুলোই বেগুন আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রাখলাম 5 থেকে 6 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে দিয়েছি। দিয়ে একটু বেগুনগুলোকে একটু ওলট পালট করে দিচ্ছি। দেখুন বেগুনের এক সাইড কিন্তু হয়ে গেছে। এবার এগুলোকে একটু ওলট পালট করে দিচ্ছি সমস্ত বেগুনগুলোকে। এই রেসিপিটা খুবই সুস্বাদু আর খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা ইচ্ছে করলে আপনারা পেঁয়াজ রসুন বাদ দিয়ে নিরামিষভাবে করতে পারেন। হাফ বাটির মতো জলও এর ভেতর দিয়ে দিলাম। এবারে যে পুরটা বেঁচে ছিল আমার, সেই পুরটায় দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। এবার ওর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা বাড়িতেই বানানো আমার, সেটাই দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলোকে আবার একটু উল্টে পাল্টে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। রান্নাটা করা খুবই সোজা আর খেতে কিন্তু সত্যিই অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এরকম করে বানাবেন।
সমস্ত বেগুনগুলোকে আমি আবার উলটপালট করে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে আবারও ঢাকা দিয়ে রাখছি 5 থেকে 6 মিনিটের জন্যে। মাঝে মাঝে কিন্তু ঢাকাটা তুলে একটু দেখে নিতে হবে আর নাড়াচাড়া করে বেগুনগুলোকে ওলট পালট করে দিতে হবে। 6-7 মিনিট পরে আবারও ঢাকাটা তুলে দেখুন, বেগুনটা কিন্তু দেখেই মনে হচ্ছে অনেকটাই নরম হয়ে গেছে। আর একটু নরম হতে হবে, আবারও ঢাকা দিয়ে রাখলাম মিনিট 3-4 জন্যে। এবার ঢাকা তুলে দেখুন, দেখেই মনে হচ্ছে বেগুনটা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মশলার গাতেই কিন্তু অনেকটা তেলও বেরিয়ে এসেছে। সত্যি বলছি, রুটি, লুচি, পরোটার সাথে কিন্তু এটা দারুণ লাগে। ভাতের সাথেও ভালো লাগে, পোলাওর সাথেও খেতেও ভালো লাগবে। দেখুন আমি সার্ভ করে দিচ্ছি, অসাধারণ লাগবে খেতে। একদিন অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের।